আজ আমাদের হাতে এসেছে বাংলাদেশের সবচেয়ে চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর একটি আপডেট। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুবাই, ভারত নয়, বাংলাদেশেই লুকিয়ে আছে ওসমান হাদির খুনি ফয়সাল। বের হল আসল তথ্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, ধরা খেল ফয়সাল, লুকিয়ে থেকেও শেষ রক্ষা হল না, চাঞ্চল্যকর তথ্যভাস। শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছে যে সে দুবাই আছে এবং সে নির্দোষ, এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। ভিডিওটি দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন, কিন্তু থামুন, আবেগের আগে বিবেককে কাজে লাগান। আমাদের হাতে আসা প্রমাণ এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্রেকিং নিউজ বলছে, ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে দেখা যাচ্ছে, ফয়সাল যে ভিসা দেখিয়েছে তার status file closed. File closed মানে সে দুবাইতে ঢুকতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে, অর্থাৎ সে দেশে কোনো নিরাপদ আস্তানায় বসে দুবাই নাটক সাজাচ্ছে। তাহলে প্রশ্ন হল, খুনি কেন নিজেকে বিদেশে দেখানোর চেষ্টা করছে এবং তার এই ভিডিওর স্ক্রিপ্ট আসলে কার লেখা? আজ আমরা উন্মোচন করব ওসমান হাদির খুনিকে বাঁচানো এবং হাদির চরিত্র হননে এক ভয়ঙ্কর ব্লুপ্রিন্ট। ঘটনার পেছনের ঘটনা আরও গভীর। ডিসেম্বরের ১৩ তারিখ cyber crime expert Tanvir Hasan Zoha এবং তার টিম খুনিকে গ্রেফতারের প্রায় সব প্রস্তুতি শেষ করে ফেলেছিল। খুনির জালে আটকা পড়ার ঠিক আগ মুহূর্তেই সিনারিওতে এন্ট্রি নেন জুলকারনাইন। হঠাৎ করেই কাহিনীর মোড় ঘুরে যায়। যমুনা টেলিভিশন কাহিনী অন্যদিকে ডাইভার্ট করে। এরপর ডিএমপি নাটক করে জানালো, বেনাপোল বা ইন্ডিয়া বর্ডার থেকে দুজনকে গ্রেফতার করেছে ইন্ডিয়ান পুলিশ। পরে দেখা গেল সেটাও মিথ্যে, আসলে কাউকেই গ্রেফতার করা হয়নি। ইন্ডিয়ার পুলিশ পরে এ দাবি প্রত্যাখ্যান করেছে। গতকাল জুলকারনাইন সায়েরের দলের নাজমুস সাকিব একটা ভিডিও ছাড়িল, আর আজ ফয়সাল নিজে ভিডিও দিল। এই টাইমিং কি কাকতালীয়? মোটেও না। সায়ের এবং তার দলবল প্রথম থেকেই ঘটনার মোড় ঘোরাতে উঠে পড়ে লেগেছে। সবাই মুখে কুলু বেটে বসে আছে, কারণ ডাল মে কুচ কালা হ্যায়। সাংবাদিক ইলিয়াস ঠিকই বলেছেন, খুনি দেশেই আছে এবং তাকে শেল্টার দেওয়া হচ্ছে। ফয়সালের ভিডিওটি যারা গভীরভাবে দেখেছেন তারা খেয়াল করবেন, সে শুধু নিজেকে নির্দোষ দাবি করেনি, সে খুব কৌশলে শহীদ ওসমান হাদির চরিত্রের উপর আঘাত হেনেছে। অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল, আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে পাইয়ে দেবে। অসুস্থ। সে হাবিকে একটা রাজনৈতিক দলের প্রোডাক্ট বলেছে। সরকারি কাজ পাইয়ে দেবার জন্য ঘুষ লেনদেনের গল্প বেঁধেছে। কেন একজন মৃত মানুষের বিরুদ্ধে ঘুষের অভিযোগ কেন? কারণ খুনি এবং তার মাস্টারমাইন্ডরা জানে হাদি এখন আর শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি স্পিরিট বা চেতনা। তরুণরা তাকে আইকন মানছে। শুধু তরুণরা কেন, একদম শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই তাকে আইকন মানছে। তার কবরে গিয়ে অঝরে কাঁদছে। তাই খুনিকে দিয়ে এমন কথা বলানো হচ্ছে যাতে সাধারণ মানুষ ভাবতে শুরু করে যে ও, হাদি তো ঘুষের কারবার করত, সে তো পলিটিক্যাল প্রোডাক্ট। উদ্দেশ্য পরিষ্কার, নিজেকে নির্দোষ প্রমাণ করা নয়, বরং হাদির প্রতি মানুষের শ্রদ্ধা ও আবেগ ধ্বংস।
খুনি এখনও মিশনেই আছে, আর সেই মিশন হল ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হনন। এই স্ক্রিপ্ট অনেকটা তামিল সিনেমার মতো। ভিলেন যখন নায়কের সাথে শক্তিতে পারে না, তখন সে নায়কের চরিত্র নষ্ট করে জনসমর্থন কমানোর চেষ্টা করে। সতর্ক করে দিচ্ছি, সামনে আরও ভয়ঙ্কর কিছু হতে পারে। আজ ঘুষের অভিযোগ এসেছে, কাল হয়তো দেখব এআই দিয়ে বানানো কোনো ব্লু ফিল্ম বা আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। এরপর হয়তো কোনো ভাড়াটে দাঁড়িয়ে এসে বলবে, আমি প্রেগনেন্ট, পেটে হাদির বাচ্চা। এভাবে ছোট ছোট ফেক নিউজ তৈরি করে হাদি স্পিরিটকে দুর্বল করার চেষ্টা চলবে অনবরত। তারা চায় সাধারণ মানুষ যেন বিরক্ত হয়ে বলে, ধুর, হাদি মনে হয় খারাপই ছিল। একবার যদি এই বিশ্বাসটা ভাঙা যায়, তবেই ভারতীয় আধিপত্যবাদীর দালালরা জিতে যাবে, কারণ শহীদদের বিতর্কিত করতে পারলেই জাতি হিসাবে আমরা মেরুদণ্ডহীন হয়ে পড়ব। দেশবাসী, চোখ কান খোলা রাখুন। ওসমান হাদি কেবল একটি নাম নয়, তিনি আমাদের প্রতিরোধের প্রতীক। তাকে বিতর্কিত করা মানে আমাদের মুক্তির সংগ্রামকে বিতর্কিত করা। খুনির ভিসা ক্লোজ স্ট্যাটাস প্রমাণ করে সে মিথ্যাবাদী, তার বাকি কথাগুলো সাজানো মিথ্যা। এই প্রপোগান্ডায় কান দেবেন না, কোনো ভিডিও বা অডিও যাচাই না করে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আমাদের জন্য কোনো মসিহা আকাশ থেকে আসবেন না, আমাদের মসিহা আমরাই। আমরা যদি আমাদের শহীদদের সম্মান না করতে পারি, তবে আমরা ভারতীয়দের স্বল্প মূল্যে ভোগ্য পণ্যে পরিণত হব। হাদি স্পিরিট থামতে দেওয়া যাবে না। খুনি দেশেই আছে, তাকে খুঁজে বের করতেই হবে। এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি এআই দিয়ে বানানো? কারণ ভিডিওর কিছু জায়গায় তার দাড়ি হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। অনেকে দাবি করছেন এটি ডিপ ফেক, কিন্তু দ্য ডিসেন্টের গভীর পর্যবেক্ষণ এবং ফোরেন্সিক অ্যানালিসিস সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। আজ আমরা এই ভিডিও ব্যবচ্ছেদ করব, জানব তার এই গায়েব হল কেন, ফয়সাল কি সত্যিই দুবাই কিনা, এবং সবচেয়ে বড় কথা, মৃত্যুর পর ওসমান হাদির বিরুদ্ধে ৫ লাখ টাকার ঘুষের অভিযোগ কেন আনা হল? খুনি কি বাঁচার জন্য এখন মৃত মানুষের চরিত্র হনন করছেন? প্রথমে আসি টেকনিক্যাল বিশ্লেষণে। The dissent অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল দিয়ে পরীক্ষা করে নিশ্চিত করেছেন ভিডিওটি এআই জেনারেটেড নয়। ভিডিওতে ফয়সালের চোখের পলক, মুখভঙ্গি এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ সবই ন্যাচারাল বা বাস্তব। ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনলেই বোঝা যায় এটা দুবাইয়ের নয়, হয় ইন্ডিয়া কিংবা বাংলাদেশের। তাহলে দাড়ি অদৃশ্য হল কেন? বিশ্লেষণ বলছে, ভিডিও রেকর্ড করার সময় ফয়সাল মোবাইলের কোনো বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছেন। ফয়সাল যখন নির্দিষ্ট একটি মুখী করছেন, তখন ওই ফিল্টারটি গ্লিচ করছে, যার ফলে মনে হচ্ছে দাড়ি নেই। এটি এআই দিয়ে পুরো ভিডিও বানানোর প্রমাণ নয়, বরং ফিল্টার অন থাকার সাইড ইফেক্ট, অর্থাৎ ভিডিওর ব্যক্তিটির রক্ত মাংসের ফয়সালই। দ্বিতীয়ত, ফয়সাল দাবি করেছেন তিনি দুবাই আছেন, কিন্তু ভিডিওতে তিনি এমন কোনো প্রমাণ দেখাননি, যেমন দুবাইয়ের রাস্তা বা ল্যান্ডমার্ক। মুখের কথা ছাড়া তার অবস্থানের কোনো ভিত্তি নেই। আর আগেই বলা হয়েছে তার ভিসার ফাইল ক্লোজড, অর্থাৎ দুবাইয়ের দাবিটি ধোবে টেকে না। তৃতীয়ত, ফয়সাল ভিডিওতে একটি ডাহা মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন, হাদিকে হরার সময় বাইকে আমি ছিলাম না। অথচ the dissent এবং আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আগেই প্রমাণিত হয়েছে, হত্যাকাণ্ডের সময় বাইক চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর পেছনে বসে গুলি চালিয়েছেন এই ফয়সাল করিম। নিজের পিঠ বাঁচাতেই তিনি এমন নির্লজ্জ মিথ্যাচার করছেন।
ভিডিওর সবচেয়ে জঘন্য এবং উদ্দেশ্য প্রণোদিত অংশটি হল শেষের প্যারাগ্রাফটি। ফয়সাল অভিযোগ করেছেন, ওসমান হাদি নাকি তাকে মন্ত্রণালয় থেকে দুটি কাজ পাড়িয়ে দেবার কথা বলে অগ্রিম ৫ লাখ টাকা ঘুষ নিয়েছিলেন। একটু মেরুদণ্ড দিয়ে ভাবুন, ওসমান হাদি মারা গেছেন, মৃত মানুষ তো আর এসে বলতে পারবে না আমি টাকা নেইনি। এই সুযোগটাই ফয়সাল নিচ্ছে। হাদির জীবদ্দশায় তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ কেউ শোনেননি, বরং তিনি ছিলেন অন্তর্বর্তীকালীন সময়ে সমব্যবহারীদের অনিয়মের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর। যিনি অন্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতেন, তিনি নিজের দুর্নীতি করলে সেটা কখনোই গোপন থাকত না, ফাঁস হয়ে যেত। আসলে খুনি এবং তার মাস্টার মাইন্ডরা বুঝতে পেরেছে হাদি এখন একটি স্পিরিট বা চেতনায় পরিণত হয়েছেন। তাকে শারীরিকভাবে হত্যা করা হয়েছে, এখন তার চরিত্র হত্যা করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ ভাবে, ও হাদি তো টাকার কারবার করত। এই ৫ লাখ টাকার গল্প মূলত হাদি স্পিরিটকে কালিমা লিপ্ত করার এক ঘৃণ্য অপকৌশল। প্রিয় দর্শক, খুনি যখন কোনাঠাসা হয়ে পড়ে তখন সে মিথ্যার আশ্রয় নেয়। ফয়সালের ভিডিওটি সেই হতাশারই প্রতিপ্রকাশ। মূলক কথা হল, ভিডিওটি আসল, এআই নয়। দুই বাইকে না থাকার দাবিটি মিথ্যা। ৩. ৫ লাখ টাকার অভিযোগ মৃত মানুষের বিরুদ্ধে একতরফা প্রোপাগান্ডা। আমাদের ফোকাস ছড়ানো যাবে না। খুনি দেশে আছে নাকি বিদেশে আছে সেটা বড় কথা নয়, বড় কথা হল তাকে আইনের আওতায় আনতেই হবে। ওসমান হাদির চরিত্র হননের এই চেষ্টা প্রমাণ করে খুনি চক্র কতটা নিচে নামতে পারে। দর্শক, আপনার কি মনে হয়, খুনি কি দেশেই আছে নাকি আসলেই দুবাই গেছে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ওসমান হাদিকে গুলির পর দিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মেলে কোটি কোটি টাকার চেক। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালের বলির এই বাসা থেকে কোটি কোটি টাকার সেই চেকগুলো উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। ফয়সালকে কেন, কারা, কোন ব্যক্তি প্রতিষ্ঠান এই চেকগুলো দিয়েছিল সেগুলোই এবার প্রকাশ্যে আসছে। Premier, Al Arafah, Prime, National, Dhaka bank সহ ১১টি ব্যাংকের ৩৮টি চেকের মধ্যে উত্তোলনযোগ্য চেক ৩২টি, টাকার অঙ্কে যা ২১৮ কোটি ৮৯ লাখ, যার মধ্যে সর্বনিম্ন ৭ লাখ এবং সর্বোচ্চ ৯০ কোটি। চেকগুলোর তথ্য খুঁজতে ব্যাংকগুলোতে যায় গোপন সূত্র। সবচেয়ে বেশি ৩৫ কোটি ১০টি চেক প্রিমিয়ার ব্যাংক গুলশান শাখার। চেকের খবর শুনে আটকে ওঠেন ব্যবস্থাপক, জানান কোনো তথ্য নেই তার কাছে। টাকার অঙ্কে সবচেয়ে বেশি ৯০ কোটি ৭ লাখ টাকার চেক প্রাইম ব্যাংকের গুলশান শাখার। খোঁজ নিতে এই শাখায় গেলে ম্যানেজার গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি। অগ্রণী ব্যাংকের ওয়াসা শাখাতেও ফয়সালের কথা শুনে কেউ কথা বলতে রাজি নন। এরপরে আছে ন্যাশনাল ব্যাংকের ৫০ কোটির চেক। ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলেননি, তবে তিনি জানান এই হিসাবও অচল বা ডরমেন্ট অবস্থায় পড়ে আছে। ৬টি চেক ইস্যু করা আল আরাফা ব্যাংকের মিরপুর শাখায় গেলে কর্মকর্তারা জানান এই হিসাবও অচল বা ডরমেন্ট অবস্থায় পড়ে আছে। ফয়সালকে দেওয়া ২১৮ কোটির মধ্যে ১৭২ কোটি টাকাই দিয়েছে Renaissance International, Abu Omar Trading Corporation, Mam Impex, Dream Infinity, Chishti Tex সহ ৭ প্রতিষ্ঠান।
এসব প্রতিষ্ঠান খুঁজে বের করার চেষ্টা করে। ব্যালিস্টিক রিপোর্টে প্রমাণ হবে, হাদির মাথায় যে গুলি লেগেছে তা ঠিক এই পিস্তল থেকেই বের হয়েছে। আর এই পিস্তল আসলে কার হাতে ছিল, কার নামে লাইসেন্স করা বা কোথা থেকে এটি কেনা হয়েছে, এই সূত্র ধরেই পুলিশ হয়তো পৌঁছে গেছে শুটারের কাছে। আর শুটারকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাওয়া যেতে পারে হুকুমদাতার নামও। তার বিরুদ্ধে রয়েছে প্রায় ৪৭টি ফৌজদারি মামলা, যার মধ্যে ১২টি হত্যা এবং ৭টি জমি দখলের অভিযোগ। তবে সবকিছুর উপরে যে অভিযোগটি সবচেয়ে গুরুত্ব পেয়েছে তা হল রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সংশ্লিষ্টতা এবং গোপনে সীমান্তবর্তী এলাকা অস্ত্র সরবরাহের প্রমাণ। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে জাতীয় রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ২. সমন্বয়ক নাহিদের বাড়িতে সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে উদ্ধার ৯৮,০০০ কোটি টাকা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলামের ব্যক্তিগত বাসভবনের দিবাগত রাত ৩টা থেকে সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত হয় এক বিস্ময়কর অভিযান। অভিযানে পাওয়া গেছে ৯৮,০০০ কোটি টাকার অবৈধ নগদ অর্থ, বিপুল স্বর্ণমুদ্রা এবং বিদেশি মুদ্রার সোনা। এমন নজিরবিহীন উদ্ধার দেশের ইতিহাসে প্রথম। রাত ২টো ৫০-এ হঠাৎ করে নীরবতা ভেঙে ফেলে সামরিক টহল গাড়ির গর্জন। সেনাবাহিনীর স্পেশাল টাস্ক ফোর্সের ১২টি গাড়ি ঘিরে ফেলে বিশাল আকৃতির তিনতলা ভবনটি। সঙ্গে ছিল র্যাব, গোয়েন্দা পুলিশের বিশেষ ইউনিট। তখনও এলাকার মানুষের ঘুমের ঘোরে, কিন্তু এক মিনিটের মধ্যেই সকলে জেগে ওঠে ভয়ার্ত বিস্ময়ে। বাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয় প্রায় ৯৮,০০০ কোটি টাকার নগদ টাকা, ১২ টন সোনার ১২ টন এবং প্রায় ২০০ কেজি হীরা জফরত ও বিপুল পরিমাণ ইউরো, ডলার, রিয়াল এবং নগদ টাকাগুলো ছিল আলাদা আলাদা কক্ষে রাখা। প্রতিটি কক্ষে থাকত হাই সিকিউরিটি। ডিফল্ট ৬টি কক্ষ জুড়ে শুধু টাকাই টাকা। সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট প্রথমে নিশ্চিত হয় কোনো বিস্ফোরক বা ফাঁদ নেই, এরপরেই শুরু হয় উদ্ধার কার্যক্রম। এই প্রশ্নই এখন বুকপাক খাচ্ছে জনমনে। কিভাবে একজন রাজনৈতিক দলের মুখ্য সমন্বয়ক, যার কোনো মন্ত্রিত্ব বা ব্যবসায়িক পরিচয় নেই, এত পরিমাণ অর্থ, স্বর্ণ ও মূল্যবান সম্পদ জমিয়ে রাখতে পারলেন? দুর্নীতি দমন কমিশন দুদক এবং সেরা গোয়েন্দা সূত্র বলছে, দীর্ঘদিন ধরেই নাহিদ ইসলামের বিরুদ্ধে দুর্নীতি, বিদেশে অর্থ পাচার এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ব্যবসার অভিযোগ ছিল। তবে তার বিরুদ্ধে এত বড় অঙ্কের অর্থ থাকার প্রমাণ কখনও মেলেনি। অভিযানের পরই স্পষ্ট হয়, দেশের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক অপরাধের মূল হোতা তিনি। নাহিদের প্রতিবেশীরা জানিয়েছেন, তিনি সাধারণত খুবই নিরীহ এবং হাসিখুশি মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তবে তার বাড়িতে প্রায়ই কালো গ্লাসের গাড়ি, বিদেশি গেস্ট এবং উচ্চপদস্থ লোকেদের যাতায়াত ছিল। রাতের বেলা আলো ঝলমলে হয়ে থাকত বাসভবনটি। অভিযানের খবর ছড়িয়ে পড়তেই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় অফিসে সৃষ্টি হয় চরম উত্তেজনা। দলের চেয়ারম্যান আনোয়ার হোসেন জরুরি প্রেস ব্রিফিং ডেকে বলেন, নাহিদ ইসলাম যদি সত্যি এই অবৈধ অর্থের সঙ্গে জড়িত হন, তাহলে জাতীয় নাগরিক পার্টি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। আমরা দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকব। তবে অনেকেই এটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবেও ব্যাখ্যা করছেন। রাজনৈতিক বিশ্লেষক ড. রেজা আনোয়ার বলেন, এই অভিযান যদি তথ্য প্রমাণের ভিত্তিতে হয়, তাহলে তা দেশের জন্য দৃষ্টান্ত। তবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ টার্গেট হয়ে থাকলে সেটি খতিয়ে দেখা উচিত।
ঘটনার ভিডিও, ছবি এবং লাইভ আপডেট ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নাহিদের বাড়ির টাকার ছবি দেখে চোখ কপালে তুলেছেন সাধারণ মানুষ। অনেকে প্রশ্ন তুলছেন, এই টাকা যদি দেশের কোষাগারে থাকত, তাহলে হয়তো হাসপাতাল, স্কুল, রাস্তা হতো 1000। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, আমরা দিনে 12 ঘণ্টা বিদ্যুৎ থাকি, অথচ একজন নেতা নিজের ঘরে রাখেন 88,000 কোটি টাকা। এটা কিভাবে সম্ভব? দুদক চেয়ারম্যান জানিয়েছেন, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে। কেবল নাহিদ নয়, যেসব রাজনৈতিক ও কর্পোরেট চক্রের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, তাদেরও আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, দেশে কোনো দুর্নীতিবাজের ঠাঁই নেই, যেই হোক শাস্তি পেতেই হবে। এই ঘটনাটি শুধু একটি ব্যক্তির দুর্নীতির মুখোশ উন্মোচন নয়, বরং দেশের রাজনীতি, প্রশাসন ও অর্থনীতির লুকিয়ে থাকা অন্ধকার দিকের জানান দিচ্ছে। এটি আমাদের সামনে এমন এক প্রশ্ন এনে হাজির করেছে, আমরা আসলে কাদের হাতে দেশ তুলে দিচ্ছি? জনগণের কণ্ঠে এখন একটাই দাবি, এই 98,000 কোটি টাকার প্রতিটি পয়সার হিসাব চাই। কেবল উদ্ধার করলেই হবে না, নেপথ্যে সমস্ত জড়িতদের প্রকাশ্যে বিচার চাই। 3. নারায়ণগঞ্জে উন্নয়নের নামে লুটপাট করেছে আইভি, রিমান্ডে ভয়ঙ্কর তথ্যভাস। এ সময় তিনি আরও বলেন, তার পরিবার পুরোটাই আওয়ামী লীগ। তিনি দেশের বাহিরে পড়াশোনা করার সুবাদে বামপন্থী রাজনৈতিক পছন্দ করতেন। পরবর্তীতে দেশে এসে আওয়ামী লীগে যোগদান করেন এবং একপক্ষীয় জুলুমবাজ সরকার থাকায় জামাত বিএনপি সেদিন নির্বাচন বয়কট করায় দলীয় প্রার্থীর লড়াইয়ে মেয়র হন তিনি। তিনি একজন চরম ইসলাম বিরোধী ছিলেন। নির্বাচন বয়কট করায় দলীয় প্রার্থীর লড়াইয়ে মেয়র হন তিনি। তিনি একজন চরম ইসলাম বিরোধী ছিলেন। শুধু তাই নয়, তার ছিল নিজস্ব ক্যাডার বাহিনী। তিনি কিছু মানুষকে সুবিধা দিয়ে গডফাদার শামীম ওসমানের বিরোধী কিছু কথাবার্তা বলে সাধারণ মানুষের আবেগ নিয়ে ছিনিমিনি খেলতেন। এছাড়াও শহরে উন্নয়নের নামে লুটপাট করেছেন আইভি। সিদ্ধিরগঞ্জে অপরিকল্পিতভাবে লেক পার্কে হাজার হাজার কোটি টাকা সৌন্দর্যবর্ধনে স্থাপনার কাজ পানিতে ডুবে 12 মাস। পরিকল্পনা ছাড়া কিছু বড় বড় দালান করে নারায়ণগঞ্জের ঐতিহ্য সুতা ব্যবসা ধ্বংস করেছেন এই আইভি। অথচ এই 21 বছর যদি শহরের উন্নয়ন করত, তাহলে বাংলাদেশের নয়, পৃথিবীর সেরা শহর হতো নারায়ণগঞ্জ। কিন্তু সেইটা সে করেন নাই। তিনি তার দুই সেনাপতি আবু সুফিয়ান ও বিলাই জাহাঙ্গীরকে দিয়ে উন্নয়নের নামে লুটপাট করেছেন। তাই বর্তমান সরকারকে বলব, তার বিরুদ্ধে দুদক দিয়ে তদন্ত করে এবং জুলাই আন্দোলনে গণহত্যার হুকুমদাতা হিসেবে তাকে কঠিন শাস্তি প্রদান করা হোক। 4. জনগণের আকাঙ্ক্ষা বুঝে মৌলিক সংস্কার ও হাসিনার গণহত্যার বিচার নিশ্চিত করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। সোমবার 16 জুন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের গন্ডারিয়া ওয়ারিশ জোনের থানা ও ওয়ার্ড দায়িত্বশীল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি একথা বলেন। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও মহানগরীর সহকারী সেক্রেটারি ড আব্দুল মান্নান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য যথাক্রমে মাওলানা মীর আমিরুল ইসলাম, রুহুল আমিন, গোলাম আজম, কামরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ড. শফিকুল ইসলাম মাসুদ বলেন, ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর গণতন্ত্রকামী সকল দলের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের প্রধান দায়িত্ব ছিল সংস্কার, গণহত্যার বিচার এবং একটি বিশ্বাসযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস সর্বজন শ্রদ্ধেয়। সেই শ্রদ্ধা ও আস্থা থেকে জামায়াতে ইসলামী বিশ্বাস করে তিনি জাতির প্রত্যাশা পূরণে কাজ করবেন। একক কোনো গোষ্ঠী বা দলের প্রতি অনুগত্যশীল হলে জাতির প্রত্যাশা বিনষ্ট হবে, দেশ আবারও পথ হারাবে।